এই লাফাও, ও হ্যাঁ জলে জলে ভাই টুকরো। ভাই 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 ঢুকে যা, ঢুকে যা, এবার ঢুকে যা। So okay guys, and welcome back to Little Nightmare 3। তো বেসিক্যালি এই গেমটা খেলে যা আমার মনে হচ্ছে ভাই, মানে সেরকম একটা টাফ গেম নয়। আগের যে এই সিরিজের 1-2 খেলেছি ভাই, সেই তুলনায় এই গেমটা খুবই ইজি। একটা কারণ হতে পারে যে এখানে ডাবল প্লেয়ার দিয়েছে, বাট একটাকে আমি এআই দিয়ে কন্ট্রোল করছি বলে কিছু কিছু পাজল যখন দুজন মিলে রিয়েল, মানে ধরো বন্ধুর সাথে মিলে যদি এটাকে সলভ করি পাজলগুলো, তখন হয়তো একটু ডিফিকাল্ট হতে পারে বুঝতে খাসতে। আরে ইয়ার, ও শিট, কেউ একজন আসছিল আমি বুঝতে পেরেছি। চলো লোকাই এখানে ভাই, আমি লোকালাম এখানে। চলো এই দিক থেকে পালাতে হবে। ইয়েস, ইউপ ইউপ, দৌড়াতেই হবে কনস্ট্যান্ট। দৌড়াও ভাই, ফুল স্পিড, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি। শিট, ভাই লাফাও, ও হ্যাঁ চল চল চল, হয়ে গেছে হয়ে গেছে। ও ও ছোট ছোট জিনিস আমাকে ধরে নিচ্ছে ভাই, ছোট ছোট জিনিস। ওকে চলো। আরে ভাই আটকে গেছি আমি এখানে। জলে জলে ভাই টুকরো, ও চালা ওরা ওরা ভাই। চলো ভাই আমরা গ্যাস বেলুনে চলে এসেছি। এবার এখানে কোনো কাজ, ও এটাকে ওড়াতে হবে বেলুনটাকে। ও সে বন্দুক নিয়ে এসছে আমাদেরকে মারার জন্য। ভাই প্লিজ একটু একটু অপেক্ষা জাস্ট। ও চালিয়ে কোনো লাভ নেই। আরে ভাই বা হারামজাদাটা উঠছে আমার সাথে। ও ধরে গেছে মাল। উফ, আর বলেছিলাম ওই হারামজাদাটাকে আমি পোড়াবো, মানে মারবো। আর এইগুলো আমার কিসে আটকাচ্ছে? ও আচ্ছা, এটাকে কন্ট্রোল করতে হবে নাকি বেলুনটাকে? চলো আমরা এখান থেকে কেটে পড়েছি ভাই আমাদের সার্কাস থেকে। আমরা এখন নতুন সার্কাসে যাচ্ছি, উড়ন্ত ঝুলন্ত বেলুনে করে। ও আচ্ছা, এইটা না, এই সার্কাসটা মনে হয় কোথাও উড়ছে, সবসময় পাখা লাগানো রয়েছে না। আমরা কতটা জার্নি যাব ভগবান জানে ভাই। নিচের মাল মশলাগুলো ভাই কেটে ফেলে দিলেই তো হয়। ও শিট, এখানে আর একটা বেলুন রয়েছে এখানে। আচ্ছা, মাল মশলা নিয়ে সবাই এই যে এক্সট্রা যে বডিগুলো আছে সেগুলো বেলুনে উড়িয়ে ভাই এরা বাইরে বাইরে করে দেয়। না ভাই বেলুনের প্রবলেম এসে গেছে ভাই। লাইটিংয়ের কারণে আমাদের বেলুন ধ্বংস হয়ে গেছে, বিধ্বস্ত হয়ে গেছে। আমাদের প্লেন এমার্জেন্সি ল্যান্ডিং করছে ভাই, স্বপ্ন শেষ নেই। আচ্ছা ওর I guess এটা ম্যাপ নয় ভাই, ওটার ওর নিজের একটা ড্রয়িং আমার যা মনে হয়। ও শিট, কেউ কেউ তো আসছে এখানে। আমার মনে হচ্ছে প্রিভিয়াস ঘটনাটাকে দেখাচ্ছে, মাঝে মাঝে ফ্ল্যাশব্যাকে প্রিভিয়াস ঘটনা দেখাচ্ছে বা বোঝা যাচ্ছে না ভাই কি চলছে। ওকে, সো এবার আমরা এটাকে, চলো খেলনাও বেরিয়েছে, এক্সট্রা কিছু মাল মশলা বেরিয়েছে ওর থেকে। ও আমার বন্ধুটা হচ্ছে একটা পুতুল হয়ে গেছে, মানে অ্যাজ আমার বন্ধু রেফারেন্সটা পেয়েছি হচ্ছে একটা পুতুলকে নিয়ে। ও আমরা নতুন জায়গায় পৌঁছে গেছি, আমাদের ক্ল্যাশ ল্যান্ডিং হয়েছে। এবার সেখান থেকে আমরা, আমার বন্ধু আটকা পড়ে গেছিলো, বাট আমরা এবার নতুন জায়গায় কন্টিনিউ করব নতুন সিচুয়েশানে। এটা একটা ডার্ক ওয়ার্ল্ড ভাই, চলো দৌড়াই। বাট এখানে বসগুলো না সেরকম যে একটা বেশি ডিফিকাল্ট আছে বা ডিফিকাল্ট একটা ফাইট হবে সেরকম কিছু না, খুবই ইজি। হ্যালো এভরিওয়ান, কেউ এখানে নিজের অস্তিত্ব থাকলে একটু বোঝাও কিছু আমাকে, প্রেজেন্স থাকলে আমাকে বোঝাও কিছু দিয়ে। ও আর এখানে মনে হচ্ছে চোখের নেত্রালয়ে চলে এসেছি আমরা। এটা খুলে যাবে না? চলো এই সাইড থেকেই মনে যাওয়ার আছে। বাট এখানে একটা ভূমিকম্প টাইপ হচ্ছে ভাই। চলো এইটাকে টানা যাবে, এটাকে খোলা যাবে। ভেঙে গেল নাকি? ওইটুকুনি টানাতে সব ভেঙে গেল নাকি? বাপরে বাপ। ভাই আমি ভাবলাম যে একটা কোনো একটা নেত্রালয়ের মতো একটা ফুল ফুটেছে, ফুল যে ডেঞ্জারাস হয়ে রয়েছে কে জানবে। ওরে ভাই এখানে একটা ফুল অলরেডি এরকমভাবে একজনকে মারা করে দেওয়ার পরে ভাই নিজে মরে গেছে। বাট এই ফুলগুলো, এই পদ্ম ফুল হতে সাবধান ভাই। এখানে পার হবো কি করে? ও এই সাইড দিয়ে গেলে কোনো সুযোগ নেই ভাই, ঠিক ও অস্ত্র বার করবে। বাট কোনো তো উপায় থাকবে ওখান থেকে চলে যাওয়ার। আমার মনে হচ্ছে না ও যাবে আর আমি মারবো। ও তেরি, তা মার্ডার করে দিয়েছে ভাই, তার বমি হয়ে গেছে। ওকে এইটাই লাগতো, মারো তার আগে, মারো মারো মারো, ভাঙো আমার। আরে এইটা নয় ভাই, সব জিনিসে তুই মারছিস ভাই, তাহলে আমরা যাবো কি করে? কিছু বাচ্চাদের শোরগোল হচ্ছে এখানে। আমার মনে হয় না এই দিক থেকে কিছু যাওয়ার আছে, এই সাইড থেকে। আচ্ছা এইদিকে যাবো, ও পদ্ম ফুলটার ফুল ফোটাবে আর এ ওকে তীর মারবে। মার ভাই, রেডি রেডি। জয়েন্ট উদ্যোগে গেম আমাদের। ইয়ে আগে ভাই, স্মুথ ল্যান্ডিং। এখানে কি ভাই, এখানে আবার না হাওয়া হয়ে গেল ভাই। এখানে একটা মরীচিকা ছিল। ও ম্যাডাম, এটা কে? ম্যাডামের গায়ে ফুল ফুটিয়ে দিয়েছে সবাই মিলে। জাস্ট আমরা একটা অন্য জায়গায় এসেছি, বাট এখানে কোনো কাজ। আচ্ছা এখানে এইটার ভিতরে আরে কিছু তো আওয়াজ হচ্ছে, ঘ্যাস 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 নিয়ে। ওপেক এখানে অলরেডি একজন আছে ভাই, কি করা যায় ভাই? এখান থেকে আস্তে আস্তে কেটে পড়বো। কানে একটা হার, এদের কান খুব স্ট্রং ভাই, চোখ হয়তো স্ট্রং নয়। চ খোল খোল। উপায় ভাই, এ ধরে নিচ্ছে ভাই এই জায়গাটা আমাকে বারবার। ভাই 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 ঢুকে যা ঢুকে যা, এবার ঢুকে যা। ঢুকে গেছে ভাই। ও চলো ভাই, ও ছুটে আসবে কিছু। আরে ভাই আমরা ভুল জায়গায় চলে এসেছি, এখানে কিছু করা যাবে? ও ভেঙে দাও ভাই, ভেঙে দাও, ভেঙে দাও। কিছু এমন জিনিসকে জাগাচ্ছি আমরা যেটা আমাদের ফিউচারে বিপদ আনতে পারে ভাই। কোনো একটা অ্যানাকোন্ডাকে আমি জাগিয়ে নিচ্ছি।
চলো বেশ মারো, বেশ। ও শিট, আরে ইয়ার এটা কারোর পা ছিল, জায়গা পেয়ে গেছে। যা তেরি ভাই, মানে গিরি খাচ্ছিল বুঝতে পারিনি। আমার মনে হচ্ছে না এখান থেকে যেতে হবে। বিশাল ভাইব্রেট হচ্ছে ভাই, কিন্তু আমার হচ্ছে এই দরজাটা খুলতে হবে। ইয়েস, কাজের কাজ কিছু হয়েছে দরজাটা খোলার পরে। হ্যাঁ কিছু তো লিফট আসছে ওপরে ভাই, এটা একটা লিফট। ইয়েস, চলো ভাই রেডি হয়ে যাও, উপর দিকে যাচ্ছি আমরা। লিফট থেকে তো বেরিয়ে এসেছি, বাট এখানে বেশি সান্নাটা হয়ে রয়েছে, একদম পিন ড্রপ সান্নাটা ভাই। এটা খোলা যাবে ভাই? ভাই এখানেও নড়ছে, কিছু একটা জিনিস আছে যেটা আমি খুঁজতে হবে। ও আচ্ছা এই দিকে আসতে হবে। এইটাকে লাগাতে হবে ভাই, এনার্জি প্রোভাইড করতে হবে। আরে ভাই ছুটতে নেই, এটা ঢোকাবের ভিতরে। ও এটা ভাই জিনিসটা খারাপ আছে, আমাদেরকে একটা জেনুইন অরিজিনাল মাল জোগাড় করতে হবে। I guess আমার মনে হচ্ছে এই লিভারটাকে না পুল করতে হবে। এবার কোনো কাজের কাজ হবে কিনা বুঝতে পারছি না, বাট ট্রাই তো করে যাবো ভাই। তুই একটু সরে যা সামনে থেকে, আর বহুত তাগড়া মেকানিক। ইয়েস, বেকার নিয়ে গেলাম ভাই এখানে। চলো, আমার মনে হচ্ছে না এর ভিতরেই ঢুকতে হবে, এর যা আছে এর ভিতরেই থাকবে। আরে না ভাই, কোনো একটা পতঞ্জলি স্টোরে চলে এসছে। আবার খেলা ঝুলা ঝুলা রয়েছে এখানে, কোনো কাজের না ভাই। এখানে কি করবো ভাই, এখানে তো তালা চাবি দেয়া। না ভাই বই উড় গেয়া ভাই। চলো এইদিকেই যাই, ডুবে গেছি ভাই। হ্যাঁ যা করতে হবে আমাকে এখানেই করতে হবে, এখানেই কিছু আছে ভাই, থাকলে এই ঘরেই থাকবে, বাট এই ঘরে কোথায়? ও সেই উপরে উঠতে হবে ভাই, টপে, বুঝে গেছি কোথায় উঠতে হবে। চলো ভাই আমরা কোনো কারো সেলে ঢুকে গেছি, এই এখানে সবাইকে ভর্তি করতে পারি। আমার বন্ধু কি আসবে এখানে আমার সাথে? ও না এলে ভাই আমি ওখানে উঠতে পারবো না। হ্যাঁ আসছে, এসে গেছে আমার। ওকে, চাবি টাবি কিছু না, পুতুল বেরিয়েছে ভাই। আর এইটারই ও স্বপ্নেতে দেখেছিল। কালার চেঞ্জ হয়ে গেল পুরো, কি সমস্যা ভাই। না ভাই আমার পুতুল আমার হাতে থাকবে। কেউ আমাদেরকে লাইট মেরে মেরে নিয়ে যাচ্ছে ভাই, কে ফলো করছে আমাদের। পুরো ডিসপ্লে চেঞ্জ হয়ে গেছে। ও ভাই কি স্টাইলে আমি পার করালাম, কিন্তু আমার পুতুলটা গেল কোথায়? ও আচ্ছা, পুতুলটা যখন আমার হাতে থাকবে তখন আলাদাই ব্যাপার হবে। আচ্ছা পুতুল হাতে থাকলে আমার গেট বন্ধ। ও এখান থেকে রাস্তা ছিল, মানে বেসিক্যালি পুতুল অতীতে নিয়ে যায়, এখান থেকে রাস্তা আছে মেবি। চলো দাঁড়াও, এবার এটাকে খোল। ও আচ্ছা খুলে দি, চলো ভাই ঢুকি। এরকম পুতুল যদি আমাদের কাছে থাকতো ভালো হতো ভাই। আর একটা জায়গা, আচ্ছা বেরিয়ে গেছে। চলো ভাই তুমি ওইটা জায়গাগুলো না নিলে আমি এক হাতে কটা জিনিস নেবো ভাই। এইগুলো পুরো ফাঁকা, যদি আমি রেখে যদি এগোই মাল আমি পড়ে যাবো। দাঁড়াও এটাকে তুলতে হবে, এত জোরে দৌড়াবো আমার বন্ধু না পড়ে যায়। দৌড়াও ভাই। ভাই এখানে অ্যাকোরিয়ামে তখন মাছও ছিল। আচ্ছা এখন প্রেজেন্ট কালে এই অবস্থা হয়ে রয়েছে। হ্যাঁ আমাদেরকে এটা ছেড়ে দিতে হবে, তবে দরজাগুলো খোলা পাবো। ভাই ছোড় ওখান থেকে, ছোড়, বন্ধু ছুড়বে না মনে হয়। দে তুই আমাকে দে। আর মনে হয় না আমরা এই সাইড থেকে যেতে পারবো, আর বন্ধু হাত থেকে ওই মাল কলকবজি ছাড়ছে না ভাই। অনেকটা ঘুরেছে কিন্তু কোনো মতে আমার বন্ধু ওটাকে ছাড়ছে না, আর আমি যেতে পারছি না। আমার না কিছু একটা জিনিস আমরা মিস করছি। আমার মনে হচ্ছে এখান থেকে কোনো একটা রাস্তা ফাস্তা বেরোতে পারে। ইয়েস, এখান থেকে কোনো রাস্তা বাড়াতে পারে। ইয়েস, অন্য রাস্তা ঘরে চলে এসেছি। এখানে কিছু না কিছু গ্যারেন্টেড পাবো। আচ্ছা, এখানে কোনো কাজ নেই ভাই, এখানে বেকার চলে এসেছি আমরা। আচ্ছা, এর ভিতর দিয়ে ঢুকতে হবে। ওকে, এবার ইজি, এবার ইজি পিজি, কোনো প্রবলেম নেই ভাই। এবার তোমাকে একটুখানি রাস্তা খুঁজতে হবে। আরে লাগা লাগা লাগা, বের করলি কেন? কানেক্টেড ভাই, এত সুন্দর অ্যালাইন করেছি, এই ধরেছি। ফার্স্টে ধরছিল না, খুলে যায় বা খুলে গেছে রাস্তা আমাদের। এখানে কিছু কম্বিনেশন আছে ভাই, ঝাঁটের কম্বিনেশন। ও I guess আমাদের এই কোকটাকে না এর ভিতরে দিতে হবে। না, বেকার মাথায় চাপ লাগিয়ে নিয়েছি আমি। ও কি সুন্দর এখানে রাস্তার আমি চাপ নিয়ে চলো। ও শেট, ও শেট, তাড়াতাড়ি। তেরি ঝাঁটের মারা চেপে দিয়েছে ভাই। অত টাইম দেয় আমাকে, হাতে র্যাঞ্চ স্ক্রুড্রাইভার সব বার করে একেবারে হুড়কো করছে। চলো হ্যাঁ টান, সে আসছে ভাই, সে আসছে, চলো তাড়াতাড়ি, let's go. ভাই চেপে দিয়েছে পুরো রে। আমি ভাবলাম যে টেবিলের ভিতরে হলে বেঁচে যাব, আর বন্ধু গিয়ে লোকাচ্ছিল, ও চেপে গেছে, আমিও চেপে গেছি। চলো দৌড়াও, কনস্ট্যান্ট দৌড়ানোর আছে ভাই। বেকার। চলো, ও বেঁচে গেছে ভাই। আগের বারে মনে হয় আমাকে দেখে নিয়েছিল, ওই জন্যে কি স্ক্যানিং চালাচ্ছে। হাতটা বেশি বড় হয়ে গেছে, একটু বেশি বড়। আচ্ছা এবার আমাদেরকে, ও কিন্তু জেগে আছে ভাই। এখানে মনে হয় না আমি এই কার্পেটটা যেটা পাতা আছে না, যে কাগজটা বলো যাই না কার্পেট, সেটার জন্য আওয়াজটা খুব কম হচ্ছে। যদি না থাকতো না গল্প হয়ে যেত। চলো দৌড়াও দৌড়াও ভাই, আমাকে সময় মানে সুযোগই দিচ্ছে না। ধেত, হালকা একটুখানি হয়েছে ভাই, চেপে দিয়েছে। চলো দৌড়াও দৌড়াও দৌড়া রে দৌড়া, আরাম জাদা দৌড়া। চলো এবার দৌড়া ভাই, আগে দৌড়া, আগে আগে দৌড়া, সবার আগে যা। চলো ভাই, ইয়ো মিস, স্যার মিস করে গেছে ফার্স্ট টাইম। স্যারের হাত আনলিমিটেড হাত, কোনো একটা বড় লোকের হাত আছে স্যারের পেছনে, তাহলে এত বড় হাত হবে কি করে ভাই? ভাই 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 ভাই, please please please. Oh no, ও ভাঙ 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 ভাঙ। চলো ভাই দৌড়া রে, চলো ভাই, আর একটা মার, আর একটা মার, ভেঙে যাবে। ও ভেঙে গেছে ভাই। উফ, এত দূরে আসবে কি? হাত এসে গেছে, এত দূরেও এসে গেছে। ও তিরি, হাতের ভিতরে চোখ। এটা আশীর্বাদ দিচ্ছে না অভিশাপ দিচ্ছে ভগবান জানে ভাই। অভিশাপই হবে, অভিশাপই। হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, স্ক্যানিং কমপ্লিট। কেউ নেই এখানে। আমরা পাতা ফুসো থেকে বেরোচ্ছি ভাই। চলো মাল এখান থেকে বেরো, ভাইপো চলে আসো। ও তেরি, এবার কোন জায়গা ভাই? তবে মাশরুম হয়ে রয়েছে, কি সব উঠছে ভাই এখান থেকে। চারিদিকে ভাই কালো মাশরুম হয়ে রয়েছে, কিছু কোন একটা ব্যক্তির আওয়াজ হচ্ছে না। এই মানে এই যে লিটল নাইটমেয়ার 3টা অত টাফ করেনি ভাই, অত টাফ না, একটু ঠিকঠাক তুমি টাইম টু টাইম ভাই। ভাই আমার চাবি লাগবে এখানে, তুমি জিনিসপত্র খোঁজো ঠিকঠাক, একদম টাইম টু টাইম তুমি মানে কিগুলোকে প্রেস করো, অটোমেটিক্যালি তুমি গেমটা থেকে বেরিয়ে যাবে, মানে তোমাকে একবার ওয়েটই করতে হবে না, একদম ফ্লুয়েন্টলি গেমটা এগোবে। আমি পাচ্ছিলাম না আমার কন্ট্রোলার কি এখানে আছে একজন। হ্যালো, ম্যামের হাতে চাবি। এক কাজ করি, ওকে কোল্ড ড্রিঙ্কসটাকে ম্যামকে কোল্ড ড্রিঙ্কস অফার করলে ম্যাম কোল্ড ড্রিঙ্কস খাবে? নো, ম্যাডাম কোল্ড ড্রিঙ্কস খাবে না। ও শেট, কিছু একটা ধরে নিলাম আমাকে। আচ্ছা ওই উপরে ফুল আছে ভাই, ভাই ফুলে তীর মার না ভাই, এইভাবে আমরা যেতে পারবো না। ও ম্যাডামকে টুকরো করে দিয়েছে। আচ্ছা ওর কাজ আপাতত ফিনিশ। চলো ওকে, সো চাবি নাও, দেখি আর কোনো কাজ আছে কি নেই। পদ্ম ফুলের কাজ শেষ, জাস্ট চাবি লাগাও। ঘাটের মোড়া সমস্ত জায়গা ভাই পুরো একই দেখতে ভাই, একটু অন্য টাইপ করুক। এই সাইডে না ভাই, এখানে কিছু জিনিস তো খুলেছে ভাই, আমরা এখানে ধরতে পারবো না। এখানে যাবো কি করে, পড়ে যেতে পারি ভাই এখান থেকে গেলে, মনে হয় আমাদের অন্য রাস্তায় নিতে হবে। বেকার আমি নিচে গেলাম, কিচ্ছু ছিল না, যা আছে ভাই ওপরেই আছে, এখানেও কিছু নেই। আরে ওখানে ফুল একটা রেডি হচ্ছে ভাই, ছোট একটা ফুল, ও বড় হয়ে এরকম করবে। ভাই, মেরে কি লাভ হচ্ছে ভাই, খেতে তো পাচ্ছে না। আমাদের না এখানেই কিছু একটা ব্যবস্থা করতে হবে। এই ফাঁকা দিয়ে যেতে পারবো, পড়ে যাই দেখি। আরে ভাই মরে গেছি ভাই। আমার মনে হচ্ছে না পুতুলটা আমাকে জোগাড় করতে হবে। আবার পড়ে গেছে ভাই, কোথাও গিয়ে একটা সেটে আটকে গেছি, বাট এখানে কি করতে হবে বুঝতে পারছি না রে। ও এখানে কিছু আছে ভাই। আরে লাফাতে লাফাতে চলে গেছি আমি। ও ভাই এইদিকে রাস্তা ছিল না, কত কিছু করলাম। ওইদিকে দরজা খুলেছে বলে ভাই ভাবলো যে দরজাটা ওখানে খুলে গেছে। আরে ভাই ও দাঁড়াও, এটাকে নিতে হবে, নিয়ে এবার আমরা যেতে পারি। আমি পুতুলটাই আগে থেকে খুঁজছিলাম যে কোথাও না কোথাও পুতুলটা আছে ভাই, কারণ পুতুলই আমাদের অতীতে নিয়ে যেতে পারে। আর অতীতের রাস্তা একদম স্মুথ ছিল, এই জায়গাগুলো ভাঙেনি তখন। চলো এখানে মনে হচ্ছে একটা রাস্তা আছে, জাস্ট না এটাকে নিয়ে যাই না ভাই, পুতুলটাকে চ্যাংদোলা করে নিয়ে যাবো ভাই। আচ্ছা ভাই এই পুতুলটাকে এখানে ছাড়তে হবে। তাড়াতাড়ি ছাড়তে গিয়ে যে গাড্ডা আছে সেটা বুঝতে গিয়ে মানে বুঝতে আমার ভুল হয়েছে একটু। পুতুলটা কোথায় আমার? পুতুলটা আমি এমন একটা পজিশনে রাখবো না যেখানে আমি ইজিলি লাফিয়ে যেতে পারি ভাই। অতীত আর ভবিষ্যতে আমি লাফালাফি করবো। এটা অতীত, আর একটু যাই, আর একটু যাই, ব্যাস এটা পারফেক্ট। ওকে এখানে আওয়াজ আসছে মানে কিছু একটা ঘটনা ঘটতে পারে। ও সব রেডি হয়ে রয়েছে ভাই, শুধু ভাইব্রেট হচ্ছে ভাই এখান থেকে, শুধু আয় ধরে নিয়েছে রে ভাই। এখান থেকে আমি লাইন মেরে যাবো কি? আমি দেখতে পাচ্ছি না, আমি তো গায়ে চড়ে যাচ্ছি। আচ্ছা এখান থেকে মানে ভাই লাইফে প্রচুর রিস্ক। ভাই একটা ওদের একটা রেঞ্জ আছে, ওর ব্লুটুথ রেঞ্জের কাছাকাছি আমরা চলে যাই, আমাদের সিগন্যাল চলে এলে ভাই আমাদের নিয়ার বাই ডিসকভারি করে। কত স্মুথলি যাচ্ছি ভাই। এটা হচ্ছে আমার কিবোর্ডের জন্য। ধরতে পারিনি ভাই, ধরতে পারিনি, বুঝে গেছি, ধরার চেষ্টা করেছিল। আরে ম্যাডাম এখানেও আছে। ইয়ো নিচে আমরা। ওকে সো আটকাচ্ছে কেন ভাই? ও কোন দিকে যাওয়ার রাস্তা? ঠেলো তাড়াতাড়ি, ঠেলো তাড়াতাড়ি, গেমটাকে শেষ করতে হবে ভাই। নাও ভাই বোটানিক্যাল গার্ডেনে চলে এসছে। এই গার্ডেনটা হেভি স্মুথ ভাই, হেভি দেখতে। অনেকক্ষণ পর একটা এনভায়রনমেন্ট ফ্রি মনে হচ্ছে আমার।
বাট এখানে কিছু একটা জিনিসপত্র, বাক্স কেউ সুটকেস ফেলে গেছে ভাই। ড্রাগ ডিল হচ্ছিলো এখানে, সরাতে পারবো না, নড়াতে পারবো না। বাট এই জায়গাটা বেশ দেখে আমার খুব ভালো লাগছে ভাই, একটু I pleasing হচ্ছে আমার। ওকে, সো কেউ একজন আমাদের জলে পড়ে গেছে ভাই। মানে ও আমাকে একটু বেশি ভয় দেখিয়ে দিয়েছে। ওকে চলো ভাই, আমার মনে হচ্ছে না ওই হাতটা কিছু একটা আমাদেরকে রাস্তা করে দেবে, তারপরে আমরা এগোতে পারবো। আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখতে হবে ভাই। ও আমার বন্ধুও দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হতে চলেছে, কি করতে চলেছে। দুটো জয়েন করে দিল, বাহ কি প্রেশার মাইরি। বাট আমরা এখান থেকে লাভ কাটতে পারবো কি? আচ্ছা কিছু একটা জিনিস এখানে হয়েছে, এসছে। ওই ম্যাটে আমি লাফাতে চাইছি, ওই ম্যাটটাতে। আরে ভাই ম্যাট এখনো আসেনি, আমি অলরেডি তার আগে শুরু করে দিয়েছি ভাই। এই ম্যাটটা না অটোমেটিক্যালি রিভিল হলো ভাই। যা তেরি, ম্যাটটার রেঞ্জ নেই নাকি? দেখো এখনো ম্যাটটা নেই, এই ম্যাটটা এখনো নেই, এখনো আসছে না ভাই। এবার কোথা থেকে রিভিল ম্যাটটা? ও নিচ থেকে উঠলো। ওকে ভাই তুই আয় ভাই, এবার তুই আয়। আমার মনে হচ্ছে না এই সাইডটাই পারফেক্ট জায়গা, ওই দিক থেকে লাফালে হবে না। ও ওকার হাত এখান থেকে গুজেছে ভাই, কোথা থেকে কোথা দিয়ে হাত গুজে দিয়েছে ভগবান জানে ভাই। খোল রে খোল, দৌড়াও ভাই দৌড়াও, চলো। ও আরে এটা হচ্ছে মেন লোক, তার হাত এত বড় বড়। ওকে একটা চোখে পড়ে গেছে, কোনো অসুবিধা নেই। এর সাথে তাহলে আমাদের ফাইনাল বস ফাইটটা হবে। কেন এ এত বড় জাইন্ট মরে গেছে, আবার মরে গেছি। ধরে না কেন ভাই? ধরেছে, অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। ধরেছে, এবারেও ধরেছে। আরে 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 এই না, এক্ষুনি পড়ে যেত ভাই। টাইমিং ভেঙে না যায়, ভেঙে না যায়। হ্যাঁ এবার কোনো রিল্যাক্স ভাই, উপরে ওঠো ভাই, রিল্যাক্স উপরে ওঠো। শুধু একটু ঠিকঠাক ধরে নিলেই হবে ভাই, না ধরলে আমি শেষ। কেউ না কেউ এখানে আসবে ভাই, আওয়াজ আসছে মানে কেউ না কেউ আসবে। গেটটা, ও আমার বন্ধু গেট খুলবে, মানে আমাকে কিছু এক্সট্রা অ্যাক্টিভিটি করতে হবে, মানে আমার বন্ধুকেও ঢোকাতে হবে। আচ্ছা কোনো হসপিটাল মনে হচ্ছে এখানে, ডিএনএ ফিএনএ। ও কে ভাই? হ্যাঁ বাট দাঁড়া না ভাই, ওই যন্ত্রটাকে না যেভাবে হোক নিয়ে আসতে হবে, সে হেই হেই করে যাচ্ছে। আচ্ছা এটাকে ভাঙতে হবে। হ্যাঁ ভাঙ ভাই, আয় আয় আয়, চলে চলে চলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোর জন্য অনেক কাজ আটকে আছে। ও লাইন আপ হয়ে যাও, তুমি তোমার পজিশন নিয়ে নাও, আমাদেরকে এটা খুলতে হবে। ওকে আমরা নিচে যাচ্ছি, একদম নিচে। মেবি এবার ওদের বস ফাইট আসতে পারে ভাই। একবার উপরে যাই, একবার নিচে যাই, একবার উপরে একবার নিচে, এই হচ্ছে আমাদের লাইফ। ওকে লিফটে প্রবলেম এসে গেছে, লিফট যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে। ইয়েস লিফটে প্রবলেম কি হলো? আরে ভাই কত নিচে ভাই এসে গেছে। এখানে কিছু আছে নাকি? কালেক্টেবলস, I guess collectible ছাড়া কিছু নেই। না কিচ্ছু নেই এখানে। এটা স্টোর রুম। ও চাবি, চাবি ভাই, চাবি, চাবিটা নিচ্ছে কেন? কালেক্টেড মেরে রাখি, কোথায় কখন কাজে লেগে যায়। আমরা যে ধরনের জব পেয়েছি তাদের। আরে ইয়ার এখানে এই জিনিসটা ঘাটের মরা কেন যে হয় আমার সাথে। চ উপরে ওঠ। ওকে কোন দিকে যাওয়ার আছে ভাই? ভাইব্রেট খুব করছে, এইদিকে যাচ্ছি তো বটে, বাট মনে হচ্ছে আমাদের সাথে এবার সিন ঘটতে পারে কোনো একটা, ওখানে প্রচুর ভাইব্রেট হচ্ছে। গেমটাও সেভ হয়েছে। নাও দুজনা ধরে এগোচ্ছে, মানে স্লোলি এগোচ্ছে, মানে নয় গেম শেষ, নয় ভাই আমরা বস ফাইটের দিকে এগিয়ে গেছি। ও তেরে, এটা হচ্ছে বসের রুম নাকি বসের চেয়ার? বাট এত বড় শরীর, এত বড় হাত, এই চেয়ারে কি করে ফিট হবে? এই মানে বেডেও কি করে বা ফিট হবে? 1331 বেডের নাম্বার এসে গেছে, এরই অপেক্ষা ছিল। ও তেরি ভাই, সানগ্লাস দেখেছো ভাই? চলো দৌড়াও। ও শিট, দৌড়াও লে হালুয়া। Okay, full speed, full speed. ওরে তেরি, এখানে শুধু একটু টাইমিংয়ে দৌড়াতে পারলেই হলো ভাই। চলো এবার চশমা নিয়ে আসছে ভাই। আমার বন্ধু এইসবে খুব ফাস্ট, সে একদম রকেট। ওকে, সে কোথায় গেল ভাই? ভাইপো কোথায় গেল? চ ঠেল। ওকে, কোন একটা জায়গায় পৌঁছে গেছি। আমার মনে হচ্ছে না এবার আমি হর্নটা বাজাবো। ইয়ো মার মা, মেরে যাবে শুধু। আমি মারা গেলাম কেন? এখান থেকে বেঁচে ফিরেছি। আমাকে মনে হচ্ছে ওই ফাঁকা দিয়ে আমাদের বেরোতে হবে ভাই। এই জায়গাটা খুব চাপের জায়গা। আমরা যদি এই র্যাঞ্চটা বার করি, করে এইটাকে মারলাম, মেরে এখান থেকে আমাদের দৌড়াতে হবে। ইয়েস ইয়েস, দৌড়া ভাই দৌড়া প্লিজ। হাত আসছে, যত স্পিড আছে দাঁড়ে ভাই, স্পিডে আমরা হেরে গেছি। চলো ভাই দৌড়াই। ইয়প, ওর আগে দৌড়াবো ভাই। কখন? আরে আমার বন্ধু আটকা গেছে। ও আচ্ছা, ওকে নিয়ে দৌড়াতে হবে। আয় ভাই এবার চলে আয়। আমার বন্ধু আটকা পড়ে গেছে। দেখ এবার কেন পেছনে পড়ে যাচ্ছে। চলো লাফা। ইয়েস, ও এসে গেছে ভাই। এবার প্লিজ একটু তাড়াতাড়ি দৌড়াতে পারলেই হলো ভাই। প্লিজ ভাই দৌড়া রে, দৌড়া। হয়ে গেছে। ও আসবে কেউ নাকি? ও ফাইনালি ভাই আয়না, পুরো একটা ক্লিন আয়না পেয়ে গেছি আমরা। এখান থেকে আমরা ট্রাভেল করতে পারবো। এই আয়নাটা পারফেক্ট আছে। চলো হাতটা ধরি এবার। ধর ভাই হাত। মেরা কারণ অর্জুন। কি হলো, কি সমস্যা হলো? ধরতে চাইছে না কেন? ও নাও চলে এসছে হাত। নাও আয়নাটাও ভেঙে গেল। বাট একে এবার হচ্ছে আমাদেরকে মারতে হবে। ওকে, এই সাইডে পড়বে। ইয়েস, আচ্ছা ওই কাঠটাকে ছাড়াতে হবে। ছাড়া ভাই। ওকে বের কর, বার বার কর। তা আমরাও চাপা পড়ে গেছি, সাথে সাথে আমরাও হয়ে গেছি। ওকে, এইটাকে এবার তাড়াতাড়ি ছাড়াতে হবে ভাই। ছাড়া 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 ভাই তাড়াতাড়ি। নে মশলা বার কর। মার ঢুক, মার মার মার, তিন মারবি তো, মার তিনবার। মেরেছে ভাই, তীরটা মেরেছে ভাই। খেলা খতম ভাই। মেন চোখ ফুক নিয়ে আসবে। আরে ভাই কোন দিকে না পড়ে, কোন দিকে ভেঙে পড়ে ভগবান জানে। সব দুর্মুষ হয়ে গেল রে। এই সাইড থেকে পড়বে। ইয়েস ইয়েস, মিডিল থেকে।
আচ্ছা আমাকে ওখানে উঠতে হবে আমাদের। মাং, আরে ভাই হয়ে গেছিল। মার মার, তিন মার, তিনটা মার। ওকে এবার কোন দিকে পড়ে? এই সাইডে পড়বে, দেন এই সাইডে পড়বে, দেন এই সাইডেরটা পড়বে। এটাকে ফেল তাড়াতাড়ি, এটাকে ফেল, মার। হয়েছে, মার। ও হয়ে গেছে ভাই, ভাগ্যিস নেমে গেছি আমি ওখান থেকে, নাহলে টুকরো করে দিত। ওরা মুন্ডু বেরিয়ে এসছে, ওর চশমাতে মারতে হবে। চশমা মেরেছি, ওকে চোখে হয়ে গেছে হিট, দাদা হয়ে গেছে ফিট, আর সাথে আমরাও ভাই ঘষটে গেছি। ভাই ধরে থাক, ধরে থাক ভাই, ছাড়িস না, তাহলে আমাদের বন্ধুত্ব চলে যায় ভাই, ধুম থ্রির মতো। বন্দে আমুসকি যা তেরি ভাই, ইও টপকে গেল চট। আরে ভাই জড়াজড়ি না ভাই, জড়াজড়ি সিন নয় এখন এই জায়গাটায় ভাই, শেষ হয়ে গেল ভাই। ও মনে হয় লাস্ট সিন এটা। না পুতুলটাকে রেখে দিয়েছে এবার। আমি হচ্ছে না এই স্বপ্নতে দেখছিল এই সমস্ত জিনিস, কিন্তু এ একটা জায়গায় ভিতরে এখনো বন্দি হয়ে রয়েছে, আমার তো তাই মনে হচ্ছে। ও ইমাজিনেশনে ওর সাথে খেলে ভাই, ওর যে পাশে যে খেলনাটা আছে ওটা ও ইমাজিন করে নেয়। বাই the way আমার মনে হচ্ছে গেমটা শেষ হলো নাকি? না ভাই এখনো আছে, গেমটা এখনো আছে, শেষ হয়নি। আচ্ছা ভদ্রলোকটা এখানে পড়ে রয়েছে, তার চশমা থেকে শুরু করে তার বডি, মাথা, হাত ওই সাইডে। আমাদের মনে হয় একটু এগোতে হবে। চলো ভাই লোক, ওটা আমরা এখন দৌড়াতে পারছি না, আমাদের ম্যাক্স স্পিড এটাই, কারণ আমাদের উপর থেকে পড়ে একটা সেফ ল্যান্ডিং হয়নি, সেই জন্য আমাদেরও লেগেছে। আচ্ছা সেই আয়নাটা ভাই, I guess আমরা এবার টেলিপোর্ট হতে পারবো অন্য জায়গায়। চলে এসে গেছি আয়নার কাছে। কি হলো? ও আয়নার কাছে গেলেই ভাই ও হাত নিয়ে রেডি হয়ে যায়। আর এবারও যেতে চাইছে না কেন? প্রবলেমটা কোথায়? কি সমস্যা? কোলে ধরে ঢুকিয়ে নে মালটাকে। ও ফাইনালি ভাই ছেলেটার মুখ দেখা দিয়েছে। মুখোশ পড়েছিল এতক্ষণ এই গেমটার ভিতরে। খোকা বেরিয়ে এলো কেন? এ রিটার্ন মেরে দিয়েছে ভাই। যা কি হলো? শেট, ইমাজিনেশন পর্ব এখানেই শেষ হয়ে গেল ভাই, বন্দুকটাও এখানেই শেষ, তার হাত পা চলে গেল, শুধু স্যুট বুটটা পড়ে রইলো। সো গাইস এখানে আমাদের গেমটার এন্ডিং দেখিয়ে দিয়েছে, মানে গেমটা সমাপ্ত হয়েছে। আর গেমটা আমার পার্সপেক্টিভে দেখতে গেলে গেমটা ভাই একবার জন্য ঠিক আছে, একবার গেমটা খেলো কোনো অসুবিধা নেই, একদম বিন্দাস। কিন্তু অত হার্ড টাইপ বা লিটল নাইটমেয়ার 2 আর 1-এ যেরকম গেমগুলো, মানে গেমটার যা ডিফিকাল্টি লেভেল ছিল, এটা তার তুলনায় অনেকটাই কম। বাট ঠিক আছে, খেলা গেল, কোনো অসুবিধা নেই। সো গাইস দেখা হচ্ছে নেক্সট গেমে।